আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। দর্শক, আজকে সুন্দর শিং মাতার একটি প্রেগনেন্ট গরু কালেকশন করছি। গরুটা একটু আনকমনই হবে, কারণ কালার এবং শিং মাথা, মাথায় চাঁদ কপালা, এরপরে মাজার উপর দিয়েও কিন্তু সাদা। আর বয়স হলো দুই দাঁত। আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলা। তো দর্শক, বকনাটা দুই দাঁত বকনা, আর ৮ মাসের রানিং প্রেগনেন্ট, ৮ মাসের রানিং প্রেগনেন্ট, ৮ মাস চলতেছে। আর ১.৫ মাস সময় আছে বাচ্চা দেওয়ার জন্য। তো ৮ মাসে প্রেগনেন্ট হিসাবে, দুই দাঁত বয়স হিসাবে হাইটটা কিন্তু মাশাআল্লাহ ৫২ ইঞ্চি কিন্তু হাইট আছে, ঠিক আছে। আর বাঁটগুলোও কিন্তু সুন্দর, একটু কাছ থেকে যদি দেখায় বাঁটগুলা। আর ওলান হালকা করে একটু ছাড়া শুরু করছে আর কি। হাত পা মাশাআল্লাহ মোটা। সব মিলিয়ে আমার মনে হয় এই গরুটা অনেকেই পছন্দ করবে মাথার কারণে, যেমন আমরা পছন্দ করে নিয়ে আসছি। হালকা কিছু এইটাতে জার্সির কোনো না কোনোভাবে কিছুটা হইলেও কিন্তু ব্লাড আছে এইটাতে। তো দর্শক, আমাদের বেশ কিছু জায়গাতে গরু বিক্রি করা আছে, তার মধ্যে কুমিল্লাতে বিক্রি করা আছে, কুমিল্লা লাকসাম এবং কুমিল্লা নাঙ্গলকোট, এগুলো জায়গাতে বিক্রি করা আছে। আর তারপরে টাঙ্গাইলে বিক্রি করা আছে, প্লাস নরসিংদীতে বিক্রি করা আছে। তো দর্শক, আপনারা চাইলে এই অঞ্চল থেকে গরুটা কিন্তু বুকিং করতে পারবেন, ঠিক আছে। আর এটাতে এটার কার্ড আছে অবশ্য, শাহিওয়ালের বীজ দেওয়া আছে এটাতে। তো যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, দাম দর দর্শক নিয়ে আলোচনা করব, ঠিক আছে। মাথার ডিজাইনটা দেখেন কিন্তু, মাথা আনকমন। আর প্রথম বিয়ান দিবে, প্রথমবারের মতো প্রেগনেন্ট হয়েছে। হাইটটা কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর। তো সব মিলে দর্শক, আমরা দাম দরের বিষয়ে যদি বলি, সেই ক্ষেত্রে দাম চাবো ১ লক্ষ ৪০-৪৫ এগুলো চাবো, কিন্তু অরিজিনালেই বেচা কিনা রেট যেটা দর্শক ১,৩০,০০০, ঠিক আছে। যদি কোনো দর্শক নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ১,৩০,০০০ মাত্র। ভালো জাতমানের গরুটা রাখতে পারবেন, দীর্ঘ সময় কিন্তু খামারে রাখতে পারবেন। তো গরুটা কালেকশন করছি অল্প সময়ে। তো দর্শক, ভিডিও থেকে বিদায় নিব। আর ইনশাল্লাহ যদি গরুটা পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। শাহিওয়াল শিং মাথাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে।